আজ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে শিলিগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংগঠন স্মাইল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে রাস্তার দুধারে গাছ লাগিয়ে দিনটি পালন করা হলো। এদিন তারা প্রায় ৩০টি গাছ লাগান। এই গাছগুলোর মধ্যে রয়েছে নিম, সেগুন থেকে শুরু করে বিভিন্ন ছায়া প্রদানকারী গাছ। শুধু গাছ লাগানোই নয়, এই গাছগুলিকে যাতে গবাদি পশু কোনোভাবে নষ্ট করতে না পারে তার জন্য গাছের চারপাশে লাগানো হয়েছে খাঁচা। পাশাপাশি স্থানীয়দের বলা হয়েছে এই গাছগুলি রক্ষণাবেক্ষণ করতে। সংস্থার সভাপতি রাজু পাল জানান, স্থানীয়রা কথা দিয়েছেন তারা গাছগুলিকে জল দেওয়া থেকে শুরু করে সেগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করবেন। এদিকে সংগঠনের এই উদ্যোগকে সাধুবাদ জানান শিলিগুড়ি পুর নিগমের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী। তিনি বলেন, যেভাবে উন্নয়নের তাগিদে গাছ নিধন করা হচ্ছে তাতে অক্সিজেনের মাত্রা কমে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। তাই এভাবে গাছ লাগানো অত্যন্ত জরুরি, তাহলেই পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে।
আজকে আমাদের যেটা মূল সমস্যা হচ্ছে যে এই যে গাছগুলোকে যথেচ্ছভাবে কেটে দেওয়া হচ্ছে, উন্নয়নের তাগিদেই অবশ্য করা হচ্ছে, এবং উন্নয়ন করতে গেলে প্রথম যে কোপটা আসে সেটা কিন্তু এই গাছের উপর আসে। কাজেই কিন্তু গাছ যদি নষ্ট হয়ে যায়, না থাকে, তাহলে পরিবেশ অত্যন্ত খারাপ হয়ে যাবে। এই কারণে আমাদের এই পাড়াতে এই যে এনজিওর উদ্যোগে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই ব্যবস্থার মাধ্যমে আমরা গাছ লাগাতে চাচ্ছি, যাতে এই গাছের মাধ্যমে আমরা পরিবেশটাকে অনেক উন্নতি করতে পারি। বিশেষ করে অক্সিজেনের চাহিদা গাছের মাধ্যমে মেটানো হয়, এবং পাশাপাশি আমরা যেটা ত্যাগ করি গ্যাসটা, কার্বন ডাইঅক্সাইড, সেটাও কিন্তু গাছ শোষণ করে। এই যে আদান প্রদানের ভিত্তিতে যে জগৎ চলে, এটাও একটা তার প্রমাণ। কাজেই আমি আশা করব এই এনজিও যেভাবে এই কাজের দায়িত্ব নিয়েছেন বা যেভাবে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন, তারা অত্যন্ত সুচারুভাবে এটাকে সম্পন্ন করবেন এবং আমাদের এই যে জায়গাটা আছে, অভাবের জায়গাটা, সেটাকে আমরা পূরণ করতে পারবো।
আমার নাম রাজু পাল, আর এনজিওর নাম হলো স্প্রেড স্মাইল ওয়েলফেয়ার অর্গানাইজেশন। আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে আমরা গাছের চারা আজকে লাগানো হচ্ছে, গাছের চারা আর গাছের চারা বিতরণ করা হচ্ছে। আর আমরা এখানে এই রাস্তায় লাগাচ্ছি, এটা হলো ফুলেশ্বরী থেকে আইসি যাওয়ার যে মেন রাস্তা, মেন রাস্তায় লাগাচ্ছি। আর আমরা তন্ত্রীর্থ যে মেন রাস্তা, ওই রাস্তাতেও আমরা গাছ লাগাবো। টোটাল আজকে আমরা 30টার মতো গাছ লাগাবো।
আচ্ছা, কি কি গাছ রয়েছে তার মধ্যে?
এখানে যেমন হলো নিম গাছ রয়েছে, তারপরে সেগুন গাছ রয়েছে, তারপরে হলো ওই টিক গাছ রয়েছে, আর চিকরাশি, বয়রা।
মানে প্রত্যেকটাই পরিবেশ বান্ধব।
হ্যাঁ হ্যাঁ, সব।
আচ্ছা, এই যে গাছগুলো লাগাচ্ছেন, অনেক সময় তো গরু আছে বা কিছু আছে, গাছ নষ্ট হতে পারে, সেটার জন্য কি ব্যবস্থা?
না, আমরা তো খাঁচা দিয়ে লাগাচ্ছি, বা এখানে যে আশেপাশে যারা আছে তারা যেহেতু এটা গাছ সবার জন্য, তারা নিজে থেকেই বলেছে আমরা দেখবো এগুলো, তোমরা লাগিয়ে তো আমরা দেখবো, বাদ বাকি জল দেওয়া বা যা যা করার আমরা করবো।